ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন আন্দোলনকারীরা। আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি আন্দোলন। এই মুহূর্তে দেখানোর চেষ্টা, ব্যারিকেড ভেঙে ফেললো আন্দোলনকারীরা, ব্যারিকেড ভেঙে ফেললো। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সরাসরি মহিলা পুরুষ সকলে কিন্তু এই ব্যারিকেড ভেঙে ফেললো এবং ব্যারিকেড ভেঙে ফেললো এবং দেখানোর চেষ্টা করছি মহিলা পুরুষ সকলে কিন্তু ব্যারিকেড ভেঙে ফেলে ভিতরে প্রবেশ। এই মুহূর্তে বিশৃঙ্খলা, ভিতরে প্রবেশ দেখানোর চেষ্টা করছি সরাসরি। ধুমধুমার কাণ্ড, পুলিশের সঙ্গে একেবারে ধস্তাধস্তি, পুলিশ আক্রান্ত, বিভিন্ন পুলিশ। এবং দেখানোর চেষ্টা করছি কিভাবে আক্রান্ত করা হচ্ছে পুলিশকে, কিভাবে মারধর করা হচ্ছে পুলিশকে এবং পুলিশকে ছেড়ে দেওয়া হচ্ছে না এবং কার্যত ধুমধুমার কাণ্ড সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সরাসরি দেখানোর। ঢুকে পড়লো আন্দোলনকারীরা। বাংলাদেশের সেই ইতিহাসটা মনে পড়ছে এখনো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে রেপের পর রেপ হচ্ছে, কি করে হচ্ছে? কামদুনি হচ্ছে, কি বলে পার্কস্ট্রিট হচ্ছে। আজকে এই কাহানি কি করে হচ্ছে?
ন্যূনতম যদি লজ্জাবোধ থাকতো তাহলে স্বাস্থ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী দুজনেই এই সময়কালে মানে দুটো পদের একই পদ সে রেজিগনেশন করতো। তার
এই দেখুন বাকি তিনজনের ফটো দেখুন, বাকি তিনজনের ফটো দেখুন, বাকিগুলো কোথায় গেল?
এই তৃণমূলের বিরুদ্ধে বলতে গেলে আমার হচ্ছে ঘৃণা হয়। এই
কিসের জন্য একজন মহিলার সাথে হবে, আর তারপরে তার পাশের রুমে কনস্ট্রাকশন চলছে, কি করে চলছে? কেন সিবিআই এর সাথে সেই দিন গেল না?
এই যে দেখছি বিশ্ব বাংলার সামনে ছাত্রদের বা আপনাদের যে অনেক মুরব্বীদের বা দেখছি যে মিছিল, কি বিষয় যে এত ভিড় কি কারণে?
বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন আরজিকর হসপিটালে ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে যেভাবে অন ডিউটি থাকাকালীন তাকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করেছে, তার প্রতিবাদে শুধু আমাদের এই বিশ্ব বাংলা গেটে নয়, গোটা পশ্চিম বাংলার সাথে গোটা ভারতবর্ষ এইটার আমরা we justice for RG Kar এই স্লোগানটাকে সামনে রেখেই আমরা বলতে চাইছি যা আমরা যেহেতু জাস্টিস পাচ্ছি না এবং আমরা একজন লয়ার হিসাবে, অ্যাডভোকেট হিসাবে আমরা দেখছি প্রত্যেকটা কেস আমাদের হাইকোর্টে তুলতে হচ্ছে। হাইকোর্ট থেকে যখন অর্ডার করা হচ্ছে, সেই অর্ডার অনেক ক্ষেত্রেই রাজ্য সরকার মানছে না। রাজ্য সরকার না মানা মানে একদিকে পশ্চিমবাংলার যিনি মুখ্যমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনিই পুলিশ মন্ত্রী। পুলিশের
যে রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই রাজ্যে কি তাহলে আপনারা ন্যায় বিচার পাবে বলে কি দাবি করছেন? অ্যাডভোকেট হিসাবে কি আপনাদের মতামত?
আমরা এই জায়গা থেকে আমরা শুধু অ্যাডভোকেট না, এখানে আমরা যারা আইনজীবী আছি, যারা এখানে প্রফেসর আছে, ডাক্তার আছে এবং বিভিন্ন প্রফেশনের লোকজন আছে, বিশেষ করে পশ্চিমবাংলার মায়েদের এই চেহারা দেখছেন যে এই রাতে, স্বাধীনতার আগের দিন রাতে তারা রাত জাগছে, রাস্তায় তারা নেমে এসছে। নেমে এসছে এই কারণে যে পশ্চিমবাংলাতে কোনো ক্ষেত্রেই কোনো জায়গাতে বিচার পাচ্ছি না। এই বিচারটা পাওয়ার জন্যই আমরা শেষ লড়াইতেই যাচ্ছি। একদিকে আমরা কোর্টে যারা আইনজীবী আছি তারা লড়াই করছে, ডাক্তারি পড়ুয়া পশ্চিমবাংলা থেকে গোটা ভারতবর্ষ সংহতি জানিয়ে তারা আন্দোলন করছে, আর আন্দোলন করছে আমার মা বোন থেকে শুরু করে সমাজের সর্বস্তরের মানুষ, তারা হচ্ছে এই আন্দোলনে নামছে। এই আন্দোলনে আমরা মনে করি একটা রাত জাগাই শেষ না, এই রাত জাগাটা শুরু হলো, এই রাত জাগাটা চলবে যতদিন পর্যন্ত আমরা এর সুবিচার না পাচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে কিছু অ্যাডভোকেট আছে, তারা কিছু শিশুদের বা স্কুলের পড়ুয়াদের তাদেরকে নাকি মগজ ধোলাই করে তাদের কাছে টাকা নিয়ে এই যে তাদেরকে মগজ ধোলাই করে রাস্তায় নামাচ্ছে, কি বলবেন তৃণমূলের বিরুদ্ধে?
তৃণমূলের বিরুদ্ধে আমাদের বলা নেই, তৃণমূলের বিরুদ্ধে বলতে গেলে আমার হচ্ছে ঘৃণা হয়। এই কারণে যে কথা বলতে চাইছে, আজকে যারা এখানের আরজিকর হসপিটাল থেকে গোটা ভারতবর্ষের হসপিটালগুলো, ইভেন প্রাইভেটে যারা প্র্যাকটিস করে তারা পর্যন্ত আজকে ধর্মঘটে সামিল হয়েছে। শুধু তাই নয়, সেই দিনকারে যে ঘটনা ঘটলো সেই রুমটা কোনোভাবে তো তারা সিল করলো না। শুধু তাই নয়, সেই জায়গাটা রাতারাতি ভাঙার চেষ্টা করলো যাতে কোনোভাবে ফরেন্সিক ডিপার্টমেন্ট তারা এইটা কোনোভাবে পরীক্ষা নিরীক্ষার মধ্যে থেকে সিবিআইয়ের কাছে তদন্ত না যায়, এইটা দেখছে। এবং যার সাহচর্যে সহযোগিতায় ছত্রছায়ায় হয়েছে সেই সুপারিনটেন্ডেন্টকে তাকে পদত্যাগ করার, সেই পদত্যাগপত্র গ্রহণ করলো না, বরং তার চেয়ে বড় একটা মেডিকেল কলেজে তাকে পুরস্কার হিসেবে পাঠিয়ে দিয়ে সুপার করার প্রস্তাব দিল। সেই ক্ষেত্রে আমরা মনে করি, আমরা অ্যাডভোকেট যারা, আমরা কালো কোট গায়ে দিয়ে চলি, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এই পর্যন্ত তারা যদি এই বিষয়ে হস্তক্ষেপ না করতো তাহলে এই অন্যায় অবিচার এইটা পশ্চিমবাংলাটা পুরো ঢেকে যেত। পশ্চিমবাংলা এখনও মনে করি যে হাইকোর্ট সুপ্রিম কোর্ট আছে আর মানুষ আছে, সেই কারণে তার প্রতিবাদ শুধু নয়, আজকে থেকে শুনে রাখলেন প্রতিরোধ শুরু হলো।
এই রাজ্যের পুলিশ মন্ত্রী বা এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই রাজ্যে মহিলারা ধর্ষণ হচ্ছে, সে রাজ্যে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি লজ্জা বলে কিছু নেই বলে কি দাবি করবেন, কি বলবেন? তার হাতেই তো পুলিশ প্রশাসন।
পশ্চিমবাংলাতে কন্যাশ্রী আছে, লক্ষ্মীর ভাণ্ডার আছে, আমার লক্ষ্মীরা তারা সুরক্ষিত নয়। কন্যাশ্রী আছে, কন্যারা সুরক্ষিত নয়। 4 বছর থেকে 80 বছর পর্যন্ত মহিলারা তারা কেউ সুরক্ষিত নয় পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, যিনি পুলিশ মন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী, গোটা ব্যবস্থাটাকেই ভেঙে ফেলে দিয়ে শুধুমাত্র সুবিধাবাদী ব্যবস্থার মধ্যে চলছে। এইটা বেশি দিন চলবে না। এই মানুষদের দেখে বুঝতে পারছেন মানুষ রাস্তায় নেমে এসছে।
এই নিউ টাউনে যে বিশ্ব বাংলার সম্মুখে যে আজকে আন্দোলন, এই আন্দোলন আজকের পর থেকে কি এই আজকে শুধু শেষ নাকি আগামী দিনে কোনো বড় পদক্ষেপ নেওয়া হচ্ছে?
আজকে দেখুন পশ্চিমবাংলার মধ্যে বিশ্ববাংলা গেটে নিউ টাউনে এই জ্যোতি বসু নগরে আজকে এখানে প্রতিবাদ হলো। আপনি দেখবেন পশ্চিমবাংলায় প্রায় হাজার খানেক জায়গায় এই প্রতিবাদ হচ্ছে এবং এই প্রতিবাদ আজকে রাত 11:30টায় আরজিকর মেডিকেল কলেজ থেকে আপনি কয়েক হাজার না লাখো মানুষের মিছিল শুরু হবে। এই মিছিলের থেকে আহ্বান, এইটা আজকের দিনে শেষ না, কেউ ঘুমিয়ে পড়বে না, জেগে উঠেছে। এই জায়গাটা রাত জায়গাটা চলবে এবং আমরা মনে করি এই মায়েরা তারা হচ্ছে রাস্তার দখল রাতে নিল না, তারা সর্বক্ষণই আগামী দিনে নেবে, তারা থাকবে।
যে রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে রাজ্যে তাহলে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, তিনি তো আইনটা হাতে নিলে দেখতে পারতো কিছু করা যেত কিনা।
ন্যূনতম যদি লজ্জাবোধ থাকতো তাহলে স্বাস্থ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী দুজনেই এই সময়কালে মানে দুটো পদের একই পদ সে রেজিগনেশন করতো। তার কোনো লজ্জাবোধ এখানে তার নেই। লজ্জাবোধ থাকলে তিনি পদত্যাগ করতেন। কিন্তু আমরা মনে করি পশ্চিমবাংলার জাগ্রত মানুষ তাদের দায়িত্বেই পদত্যাগ করাতে বাধ্য হবে, এটা আমার বিশ্বাস এবং সেই বিশ্বাস নিয়েই এখান থেকে ফিরব সবাই।
আপনার পরিচয়?
আমার নাম পরিমল মিস্ত্রি, আমি অ্যাডভোকেট, বারাসাত কোর্ট।
মহিলা সেই রাজ্যে যখন যেই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রেপের পর রেপ হচ্ছে, কি করে হচ্ছে? কামদুনি হচ্ছে, কি বলে পার্কস্ট্রিট হচ্ছে। আজকে এই কাহানি কি করে হচ্ছে? জবাব দিক ওই মহিলা, নয়তো ওই মহিলা গদি ছেড়ে চলে যাক।
চাই জাস্টিস, চাই জবাব চাই।
ওই মহিলা গদি ছেড়ে চলে যাক।
কলকাতা একদিন সব থেকে নিরাপদ ছিল, আজকে আমরা কিসের জন্য রাস্তায় নেমেছি? কেন হচ্ছে এই জিনিস? একজন ডাক্তার মহিলা হোক আর যেই হোক, কিসের জন্য একজন মহিলার সাথে হবে? আর তারপরে তার পাশের রুমে কনস্ট্রাকশন চলছে, কি করে চলছে? কেন সিবিআই এর সাথে সেই দিন গেল না? কেন ওই মহিলা পদত্যাগ করলো না?
Justice! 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 Justice!
আপনি বলুন, আর তিনজনকে বার করতে, একজনকে মুখরা না করতে, বাকি তিনজন ফটো দেখাবো, বাকি তিনজনের ফটো আছে, দেখাবো। দেখবেন?
বিচার দাও।
এই দেখুন, বাকি তিনজনের ফটো দেখুন, বাকি তিনজনের ফটো দেখুন, বাকিগুলো কোথায় গেল?
জবাব দাও।
ওই এক আদমি को मुखड़ा बना के बाकी सब गायब है।
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব, justice! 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 Justice!